নতুন একটি প্রধান আন্তঃরাষ্ট্রীয় চুক্তির কাজ ত্বরান্বিত করতে কাজ করছে রাশিয়া এবং ইরান। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। ধারণা করা হচ্ছে রাশিয়ার কাছে আরও গুরুত্বপূর্ণ অস্ত্র পেতে চাচ্ছে ইরান, যার মধ্যে যুদ্ধজাহাজ অন্তর্ভুক্ত থাকতে পারে। পাশাপাশি ইরানের কাছে থেকেও রাশিয়ার ড্রোন এবং মিসাইল নিতে পারে। এমনটা হলে ইউক্রেন এবং ইসরায়েল আরও বিপদে পড়বে। এক বিবৃতিতে রাশিয়া বলছে, একটি ফোন কলে চুক্তি কাজ দ্রুত করতে সম্মত হয়েছে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা, যেটি প্রস্তুতির উচ্চ পর্যায়ে ছিল। তবে চুক্তিটির বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি মন্ত্রণালয়টি। এই ঘোষণা এমন সময় এলো যখন রাশিয়া এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান রাজনৈতিক, বাণিজ্যিক এবং সামরিক সম্পর্কের বিষয়গুলো নিয়ে উদ্বেগ রয়েছে আমেরিকার। গত সপ্তাহে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে ক্রেমলিনে পাঁচ ঘন্টা আলোচনা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উত্তর কোরিয়ার মতো ইরানও আমেরিকার একটি প্রকাশ্য শত্রু। দেশটি ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সামরিক হার্ডওয়্যার সরবরাহ করতে পারে বলে শঙ্কা রয়েছে। চলমান যুদ্ধে ইতোমধ্যেই ইরানের ড্রোনে ব্যাপক ব্যবহার করছে রাশিয়া। এর আগে গত মাসে ক্রেমলিন জানিয়েছিল, সামরিক প্রযুক্তিগত সহযোগিতার ক্ষেত্রসহ রাশিয়া এবং ইরান তাদের সম্পর্ক উন্নয়নে কাজ করছে। তবে ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার কথা ভাবছে হোয়াইট হাউসের এমন দাবি বিষয়ে কোনো প্রকার মন্তব্য করতে অস্বীকার করছে দেশটি। আবার ইসরায়েলের শত্রু হামাসের প্রধান সমর্থক ইরান। রোববার পুতিনের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ফোনে কথা হয়েছে। এ সময় ইরানের সঙ্গে রাশিয়ার বিপজ্জনক ইসরায়েল বিরোধী সহযোগিতার বিষয়ে সাফ অস্বীকৃতি জানিয়েছেন পুতিন। ইরানি কর্তৃপক্ষ বলছে, রাশিয়ার সঙ্গে দেশটির সামরিক সহযোগিতা দিন দিন সম্প্রসারিত হচ্ছে। গত মাসে ইরান জানিয়েছিল, তাদেরকে Russia S U thirty five fighter jet, M I twenty eight attack helicopter, Y A K একশো তিরিশ পাইলট প্রশিক্ষণ বিমান দেওয়ার ব্যবস্থা চূড়ান্ত করেছে। এর মধ্যে সুখোই এসইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমান মধ্যপ্রাচ্য আকাশের দখলে ভারসাম্য বদলে দেবে। সেই সাথে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার সামরিক ঘাঁটি এবং যুদ্ধজাহাজগুলোকেও হুমকি মুখে ফেলবে। ন্যাটো সদস্য ফিনল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রী আন্তি হাক্কানেক বলেছেন, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার এই সহযোগিতা বিশ্বমঞ্চে আরও একটি জোট, যা ইউরোপীয় দেশগুলোর জন্য হুমকি। প্রিয় দর্শক, ইরান এবং রাশিয়া কি চুক্তি করতে যাচ্ছে বলে আপনি মনে করেন? এই চুক্তির ফলে বিশ্ব রাজনীতি এবং মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এ প্রসঙ্গে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।